বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এগারোই জানুয়ারি দুই হাজার বাইশ রোজ মঙ্গলবার। দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমরা গত পর্বে দেখাইছিলাম যে গরুকে কিভাবে কৃমিনাশক ডোজ খাওয়াইতে হয় এবং কত কেজি বডি ওয়েটের জন্য কত কেজি কত এমজি কৃমিনাশক ট্যাবলেট বা কয়টা ট্যাবলেট খাওয়াবেন, এটা নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং উপকৃত হয়েছেন। তো দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার কৃমিনাশক ডোজ আপনার খামারে গরুগুলোকে দেওয়ার পরে লিভারটনিক খাওয়াবেন না ইনজেকশন করবেন, কোনটাতে বেশি কার্যকারিতা রয়েছে এটা নিয়ে আলোচনা করব। এবং সরাসরি আমি লিভারটনিক একটা ইনজেকশন আছে, এটা আমি পুশ করব, ব্যবহার করব। এটা আমি অনেক রেজাল্ট পেয়েছি, খুবই ভালো, গুণগত মানসম্পন্ন, সারা বিশ্বের মধ্যে সেরা লিভারটনিক আমি মনে করি এটা ইনজেকশন, রেনাটা কোম্পানি। এটা আমি আপনাদেরকে দেখাবো এবং আমি এটা ব্যবহার করব। এবং পাশাপাশি আমি লিভারটনিক ইনজেকশনের পাশাপাশি অ্যামাইনোভেট প্লাস ভিটামিন ইনজেকশন আমি করব, কত কেজির জন্য কত সিসি এটা আমি করে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা উপকৃত হন আমার এই ভিডিও থেকে, আপনাদের গরুর লালন পালন সহজ হয়। তো দর্শক বন্ধুরা, যারা খামার করতেছেন বা গরু লালন পালন করেন, লালন পালন বিষয় বিষয়ে বিষয়ে অনেক কিছু সমস্যা হয়ে যায় বা সমাধানও তার করতে হয়। তো আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে এই সমস্যাগুলো তুলে ধরি এবং এর সমাধানও তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে করে আপনি উপকৃত হবেন। ভিডিওটা নিয়মিত ছাড়া মাত্রই যেন আপনার কাছে আমাদের ভিডিওটা চলে যায়। তো দর্শক বন্ধুরা, সাবস্ক্রাইব করা হয়ে গেছে, ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, তো এখন আপনাদেরকে ধন্যবাদ। তো এখন আমি গরুগুলার ট্রিটমেন্ট সরাসরি করব এবং আপনাদেরকে দেখাবো।
দর্শক বন্ধুরা, আমরা গরুগুলাকে কৃমিনাশক ডোজ দিয়েছিলাম কালকের আগের দিন। তো কৃমিনাশক ডোজ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লিভার টনিকটা দেওয়া জরুরি হয়ে যায়। আর লিভার টনিক কেন খাওয়াবেন এবং লিভার টনিক কি, এর খাওয়ানোর উপকারিতা। লিভার টনিক এমন একটা মেডিসিন, যখন গরুগুলাকে আমরা কৃমিনাশক ডোজ দিই, দেওয়ার সঙ্গে সঙ্গে লিভার টনিক দেওয়াটা জরুরি হয়ে যায়। লিভার টনিক লিভারটাকে কৃমিনাশক ডোজ দেওয়ার পরেই কিন্তু গরুগুলা লিভারটা দুর্বল হয়ে যায় এবং হজম শক্তি কমে যায় এবং খাওয়ার রুচিও কমে যায়। তো দর্শক, যখনই আপনারা লিভার টনিকটা দিবেন, লিভার টনিকটা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য, কার্যক্ষমতা বৃদ্ধি করার জন্য লিভার টনিক ইনজেকশন বা সিরাপটা আমরা ব্যবহার করে থাকি। তো দর্শক, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো আমি মনে করি আর কি এসিআই কোম্পানির হ্যাপাভিটা। দেখুন আপনারা এই হ্যাপাভিটা ইনজেকশনটি রেনাটা কোম্পানি, সরি না এসিআই, এসিআই কোম্পানির হ্যাপাভিটা ইনজেকশন, এটা খুবই গুণগত মানসম্পন্ন এবং কোয়ালিটি সম্পূর্ণ। তো এটা আমরা ব্যবহার করব। এর ডোজটাও আমি আপনাদেরকে দেওয়ার সময় দেখাবো যে কত কেজি বডি ওয়েটের জন্য কত সিসি। তো আরেকটা ইনজেকশন দেখতে পাচ্ছেন, Aminovet injection, Aminovet plus injection. এই ইনজেকশনটি আপনারা ব্যবহার করবেন কৃমিনাশক ডোজ দেওয়ার পর একদিন পর। লিভার টনিক এক সাইডে দিবেন, বাছুর গরু হলে পাঁচ সিসি আর অ্যামাইনোভেট দিবেন পাঁচ সিসি, প্রত্যেক তিন দিন পর পর তিনটা ডোজ করবেন আপনারা। এতে করে লিভারটা পূর্বের অবস্থায় ফিরিয়ে আসবে এবং গরুর শরীরে ভিটামিনটা দেওয়ার পরে ওর বৃদ্ধি ত্বরান্বিত হবে, খুব দ্রুত বৃদ্ধি হবে। তো আমরা এই ডোজটা করতেছি, আপনারা সরাসরি আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের এই ভিডিও থেকে অবশ্যই আপনারা উপকৃত হবেন। খামার করতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়, তো এই সমাধানগুলো করার জন্য আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করি। তো দর্শক, নতুন সিরিজ নিয়ে নিলাম সকালবেলা। আর এই গরুগুলা নিয়েছে সেনা সদস্য আমিরুল ভাই, আপনাদেরকে বলেছিলাম। তো উনি বলেছিল যে ভাই আমার এক মাস দেরি হবে নিতে, আপনি গরুগুলো আপনার কাছে রাখেন। কিছু টাকা উনি আমাকে অ্যাডভান্স করেছে, মোটামুটি পঁচাত্তর হাজার টাকা দিয়েছে, অবশিষ্ট টাকা উনি আমাকে ডেলিভারির জন্য দিবে। দর্শক, আমরা সব সময় নিজের মনে করে গরুগুলোকে ট্রিটমেন্ট দেই এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করি। এই যে অ্যামাইনোভেট প্লাস ইনজেকশনটা দিলাম, এটা মাল্টিভিটামিন, পাঁচ সিসি করে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। প্রতি পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক সিসি। তো আমরা পাঁচ সিসি দিলে এই মোটামুটি কভার হয়ে যাবে। এরকম বাছুর গরুগুলোকে পাঁচ সিসি করে দিবে। তো আমার এখানে গরু ধরার লোক নাই, আমাকে নিজেই ব্যবহার করতে হচ্ছে। এই যে কৌশলটা দেখেন, এই যে দিয়ে দিলাম অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন।
এভাবে যাবতীয় ট্রিটমেন্ট, এটা অ্যামাইনোভেট প্লাস দিলাম। এখন আমরা এই যে হ্যাপাটোভেট দেবো, হ্যাপাভিটা ইনজেকশন আর কি। এটা এসিআই কোম্পানির, খুবই ভালো। এটা লিভারটা পূর্বের অবস্থায় কার্যক্ষমতা খুবই বেশি ভালো আর কি, অন্যান্য সিরাপ এবং মেডিসিনের তুলনায় এটা কার্যক্ষমতা বেশি। তো আমরা কৃমিনাশক ডোজ দিয়েছি কালকের আগের দিন। এই যে আজকে শুরু করলাম, লিভার টনিক দিলাম ইনজেকশন আর অ্যামাইনোভেট দিলাম। এই গরুটা এখন সুন্দর হবে দর্শক, গরুটা এখন সুন্দর হবে এবং বৃদ্ধিও তাড়াতাড়ি হবে, একটু শরীরে দুর্বল রয়েছে। তো দর্শক, এই যে এটা তো আমরা দেবো এখন পাঁচ সিসি হ্যাপাভিটা ইনজেকশন। দেখুন আপনারা এভাবে আপনারা করবেন। যদি এরকম বাছুর গরু হয় পাঁচ সিসি দিবেন আপনার ভিটামিন, আর পাঁচ সিসি দিবেন আপনারা লিভার টনিক। এই যে দেখুন, আমার লোক না থাকার কারণে আমি কি ভাঞ্জে দেই, আমি এটা আপনাদেরকে সরাসরি দেখালাম। এই যে এভাবে নিজেই নিজেই করা যায়। এবং আপনারা জানেন যে আমরা খামারের কাজগুলো আমরা নিজেরাই করি। বর্তমান গরু কালেকশন কম শীতের কারণে, আর যেটাই করি খুব ভালো কোয়ালিটি প্রোডাক্টটা কালেকশন করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক, আপনারা এখান থেকে অবশ্যই শিক্ষণীয় কিছু বিষয় আছে, আপনারা এখান থেকে জানতে পারবেন এবং শিখতে পারবেন। এই গরুটা অনেক ভালো হবে, দেখেন এর ওলনটা, দেখেন দুধের ওলনটা খুব ভালো আর কি। এটা হলস্টিন ফ্রিজিয়ান হাইব্রিড একটা জাত, খুবই ভালো। এগুলাকে দর্শক তৈরি করে নিতে হবে। তো আমরা মনের মতো করে ট্রিটমেন্ট দিয়ে তৈরি করতেছি। এটা অ্যামাইনোভেট প্লাস দিলাম, এই একটু উচ্ছৃঙ্খল এই বেড়া খাও। তো শুধু সেনা সদস্য আমিরুল ভাই না, প্রত্যেক আমার যারা কাস্টমার রয়েছে, যারা আমার কাছে গরু কিনে, আমার ভাইয়েরা যারা উদ্যোক্তা রয়েছে এবং যারা চাকরিতে রত রয়েছে এবং যারা প্রবাসী ভাইয়েরা, আমরা সকলের গরুগুলোকে এভাবে আমরা ট্রিটমেন্ট করে কমপ্লিট করে দিই আর কি। সহযোগিতা করার চেষ্টা করি। হয়ে গেছে দর্শক, বাছুরগুলো মোটামুটি একশো বিশ কেজি করে লাইভ ওয়েট হবে। এই তুলনা আমরা পাঁচ কেজি করে দিচ্ছি। আপনারা চাইলে বড় গরু হলে আর একটু বেশি দিবেন। এটা অ্যামাইনোভেট দিলাম, এটা পপুলার কোম্পানির খুব ভালো একটা মাল্টিভিটামিন ইনজেকশন। আর এই যে খাবার রুচি এত সুন্দর, লিভার টনিক দেওয়ার প্রয়োজন ততটা হয় না, মানে যে রুচি আছে রুচি কমে নেই, তারপরও লিভার টনিক দিলে গরুগুলা সুন্দর হয়, রুচিটা চলে আসে, লিভারটা আগের অবস্থায় চলে যায়। দর্শক এই যে হয়ে গেছে, ভিটামিনটা দিলাম। এটাও খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা। এই দাঁড়াও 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 দাঁড়াও, হয়ে গেছে, দাঁড়াও। এই আসলে লোকজন না থাকলে যে সমস্যাটা তৈরি হয়, গরু ধরার লোক নাই। হয়ে গেছে। এই গরুটা দেখেন অনেক হাই কোয়ালিটির একটা বাচ্চা, বানগুলো দেখেন এখন থেকে খুবই কোয়ালিটিফুল এবং কান ছোট। প্রত্যেকটা গরু দেখবেন যে গলায় কোনো কম্বল নাই, কানগুলা ছোট, স্কিনগুলা পাতলা, এগুলা খুবই কোয়ালিটি সম্পন্ন আর এর ভবিষ্যৎ নিশ্চিত রয়েছে দর্শক। তো দর্শক বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত গরুগুলা চারটা গরু আপনাদেরকে দেখালাম। এই গরুগুলাকে আমরা গতকালকের আগের দিন কৃমিনাশক ডোজ দিয়েছিলাম। এর দুধের ওলানটা দেখান একটু, খুব কোয়ালিটি সম্পন্ন। তো আমরা কৃমিনাশক ডোজ দিয়েছিলাম কালকের আগের দিন। তো আজকে লিভার টনিক ইনজেকশন করলাম পাঁচ সিসি করে এবং ভিটামিন ইনজেকশনও করলাম অ্যামাইনোভেট প্লাস। এভাবে আমরা তিন দিন পর পর করবো, আপনারা এভাবেই করবেন তিন দিন পর পর। এতে করে প্রথমে কি করবেন, কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন, এরকম বাছুরগুলোকে দুইটি করে দিবেন, বড় হলে বডি ওয়েট অনুযায়ী বাড়িয়ে দিবেন, অর্থাৎ পঞ্চাশ কেজির জন্য একটি ট্যাবলেট দেওয়ার আপনি দুই দিন পরে এই যে আপনার সোজা সহজ পদ্ধতি অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন আর আপনার এই যে হেপাভিটা ইনজেকশন পাঁচ সিসি করে, হেপাভিটাটা লিভারের কাজ করবে আর অ্যামাইনোভেটটা শরীরের ভিটামিন এ টু জেড দুর্বলতা কাটিয়ে আনবে। শীতের সময় অ্যামাইনোভেটটা করলে খুবই উপকার হয়। দর্শক বন্ধুরা, এইভাবে আপনারা করবেন। এই ডোজটা আমরা করব পরপর তিন দিন, অর্থাৎ তিন দিন পরপর তিন দিন আর কি। আজকে করলাম, আবার দুই দিন পরে আবার এক ডোজ দেবো, আবার দুই দিন গ্যাপ রেখে আবার তিন দিনের মাথায় আবার দেবো। তিনটা ডোজ করলে গরুগুলো একদম পারফেক্ট হবে, খাওয়া দাওয়া রুচি ঠিক থাকবে এবং সুস্থ সবল থাকবে, গরুগুলা কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ, এবং খুব দ্রুত বৃদ্ধি হবে। তো এটার পরে আমরা আরও কিছু ডোজ রয়েছে পর্যায়ক্রমে লিভার টনিক এবং অ্যামাইনোভেট দেওয়ার পরে আমরা যেগুলা করবো এগুলাও আপনাদেরকে দেখাবো, তুলে ধরার চেষ্টা করব। এবং বিশেষ করে আমার এই ভিডিওটা যারা প্রবাসী ভাইরা দেখতেছেন, আপনারা কেন তুহিন ডেইরি ফার্ম থেকে গরু কিনবেন, আমার কাছে কেন গরু কিনবেন, একটাই কারণ, আমরা এই গরুগুলাকে যাবতীয় যত গরু এ যাবৎ বিক্রি করা হয়েছে যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করে এভাবেই ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে এবং খুরা রোগের ভ্যাকসিন করা হয়েছে আপনাদের বাসায় পৌঁছানো পর্যন্ত। তারপরও আমরা সবসময় ফোনে যাবতীয় পরামর্শ চিকিৎসা সেবা আপনাদের মাঝে দিয়ে থাকি, দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। আমার একটাই মাত্র উদ্দেশ্য, দেশের কৃষি সেক্টরটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করব, কাজ করব দেশের উন্নয়ন এর জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিলাম। নেক্সটে কোনো প্রতিবেদন নিয়ে হাজির হব আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।